তিনি নবী করিম কাছে এসে সালাম দিলেন আলাইকুম নবী করিম তার সালামের জবাব দিলেন সালামের জবাব দেওয়ার পর ওই লোকটাকে বললেন যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তোমার নামাজ তখন লোকটা আবার বেচারা গিয়ে নামাজ পড়লেন নামাজ পড়ে এবার এসে নবীজিকে সালাম দিলেন আবার নবী করিম সাল্লাম আবার তার সালামের জবাব দিলেন জবাব দিয়ে বললেন একই কথা আগের মতো যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তুমি নামাজ যা পড়ছো সেটা হয় নাই এরপর লোকটি আবার একই কাজ করলেন নবী সাল্লাম তাকে আবার বললেন তিনবার একই জিনিস যখন হয়েছে এরপর সে আল্লাহর বান্দা বললেন ওই আল্লাহর শপথ করে বলছে যিনি আপনাকে রাসুল করে প্রেরণ করেছেন তার শপথ করে বলছি আমি এর ভালো নামাজ পড়তে জানি না আপনি আমাকে নামাজটা শিখাই দেন এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নামাজ শিখেন কিভাবে নামাজ শিখেন তাহলে শুনেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নামাজ শিখাতে গিয়ে বললেন যখন তুমি দাঁড়াবে সূরা কেরাত ইত্যাদি পড়বে পড়ে রুকুতে যাবে তখন তুমি তোমার কাজ হবে যে রুকুতে গিয়ে তুমি স্থির হবে পিঠ টান টান করে সোজা করবে যেতে তো হবে ধীরস্থিরতার সাথে এরপর সেখানে গিয়ে মাথা এবং নিতম্ব বরাবর হবে মাথা উঁচু থাকবে না আবার নিচেও থাকবে না লেবেল থাকবে যতটুকু সম্ভব হয় লেবেল করা পিঠ আবার এরকম কুজোর মতো হবে না যতটুকু সম্ভব লেবেল হবে এরপরে তাসবিহ নিবেদন করবে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম রুকুর আল তাসবিহ আছে আমরা অনেকে জানি না সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়াল রূহ এটাও রুকুর তাসবিহ এরকম রুকুর আল তাসবিহ আছে রুকুর তাসবিহ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে শিখালেন তুমি মাথা সোজা করবে মাথা সোজা করবে এক টান টান হয়ে সোজা হয়ে দাঁড়াবে অপেক্ষা করবে এরপর তুমি সেজদায় যাবে সেজদায় গিয়ে তুমি পরিপূর্ণভাবে সেজদার যে পজিশন আছে সেই পজিশনে যাবে তারপরে তসবি নিবেদন করে সোহান আদা আলা ধীরস্থিরদের সাথে পড়ে তারপরে উঠে সোজা হয়ে বসবে এই সোজা হয়ে আবার টান টান করে বসবে অপেক্ষা করবে একদম পিঠ মাথা সব সোজা হয়ে এরকম সোজা হয়ে বসবে এরপর স্থির হয়ে বসার পর সজায় বসা স্থির হয়ে বসবে বসার পর এরপর আবার সিজদা যাবে সিজদা আবার এরকম গিয়ে পরিপূর্ণ পজিশনে যাবে তারপর তাসবি পাঠ শুরু করবে তারপর আবার উঠে সোজা হয়ে টান হয়ে বসবে স্থির হয়ে বসবে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রতি রাকাত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন তাই থেকে বোঝা যায় ওই ব্যক্তি তাড়াহুড়া করে নামাজ পড়েছিলেন এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে সংশোধন দিয়েছেন যে এরকম তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে আমাদের সমাজে আমরা যত মানুষ নামাজ পড়ি আশেপাশে পড়তে দেখি বেশিরভাগ মানুষ আমরা সুরে ফাতেহা সুলে ফাতেহার সাথে অন্য সুনা মিলানো এগুলো দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করে পড়ি আপনি আল্লাহর প্রশংসা করছেন সুরেফাতেহা পাট মানে কি করা আল্লাহর প্রশংসা করা গুণকীর্তন করা তো নামাজে দাঁড়ায় যদি আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ মালিক প্রশংসা হলো না আপনি যদি দুনিয়ার কোনো বড় ব্যক্তি দুনিয়ার কোনো দামি মানুষ তাকে যদি সবার সামনে প্রশংসা করেন সেই প্রশংসার বাক্যগুলো যদি হুলস্থুল করে পড়েন তাহলে সেটার কারণে তিনি কখনো খুশি হবেন না ঠিক একইভাবে আল্লাহর প্রশংসা যখন আমরা করবো হুলস্থুল করলে সেখানে আল্লাহ তালা কখনো সন্তুষ্ট হবেন না এজন্য আমাদের নামাজের মধ্যে ধীর স্থিরতা থাকতে হবে স্থিরভাবে আস্তে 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 সুন্দরভাবে নামাজ পড়তে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন এর পাশাপাশি আমরা যখন রুকুতে যাই অনেক লোক আছে দেখবেন রুকুতে যে আমাদের পিঠ এবং মাথা এরকম থাকে অ্যাঙ্গেলে থাকে আমরা সোজা করি না কারণ ভালো করে রুপো করি না রুপোটা ভালো করে হতে হবে অর্থাৎ আপনার কোমরটা ভাঙতে হবে আপনি যদি একান্ত অসুস্থ না থাকেন তো পরিপূর্ণ কোমরটা ভাঙবেন মাথা থেকে কোমর পর্যন্ত লেভেল হবে যতটুকু সম্ভব আপনি এরকম একটু রুকোতে গেলেন আর ঝুলে থাকলেন এটা অহংকারী ভাব প্রদর্শিত হয় মাধ্যমে এটা করা যাবে না আবার অনুকে আসে রুকুতে যায় কিন্তু যাওয়ার সময় সুবহানাল রাব্বিয়াল আজিম পথে থেকে পড়াশোন করে দেয় আল্লাহু আকবার সুবহানাল রাব্বিয়াল আজিম সুবহানাল রাব্বিয়াল আজিম সুবহানাল মন্ত্র পাঠের মতো হলস্থুল করে পড়ে না সুবহানাল রাব্বিয়াল আজিম সুবহানাল রাব্বিয়াল আজিম সুবহানাল রাব্বিয়াল আজিম মহোদের সাথে আমার রবের পবিত্রতা বর্ণনা করছি যিনি মহান যিনি মহান সেই রবের পবিত্রতা বর্ণনা করছি অর্থের দিকে তাকায় আস্তে আস্তে সুন্দর করে मोहब्बतের সাথে করতে হবে এবং রুকুতে যে তারপরে পড়াশোন করবেন পথে থেকে না অনেকে আছে রুকুর তিন তসবি তো এক তসবি যাইতে যাইতে পথে পথে পড়ে পথে পথে মানে কি সোজা থেকে রুকুর দিকে যাইতে যাইতে এক তসবি পড়া শেষ আর এক তসবি যাই পড়ে আর শেষে তসবিটা উঠতে উঠতে পড়ে এরকম আছে না নাই এ নামাজ নামাজ না কিন্তু ঘর ভর্তি মসজিদ ভর্তি মানুষ দেখবেন এরকম নামাজ পড়ে ভাই আমার এই নামাজ সুন্দর করতে হবে আমরা যারা মনোযোগ আমাদের অভিযোগের কথা বলি যে নামাজে মনোযোগ থাকে না নামাজে রাখার অন্যতম মাধ্যম হলো আস্তে আস্তে ধীরে ধীরে সময় নিয়ে নামাজ পড়া যত বেশি সময় নেবেন নামাজে তত বেশি নামাজ মধ্যে মনোযোগ থাকবে ইনশাআল্লাহ কথা কি বুঝতে পারছি এভাবে আপনি যখন সিজদা যাবেন দেখবেন অনেকে আল্লাহ আকবার বলে সিজদা এখনো কপাল লাগে না তার আগে শোভা মনোপি আল্লাহ শুরু করে দিস এটা তো সঠিক না সেজদা কপাল লাগবে নাক লাগবে দুই হাত লাগবে সবকিছু পজিশনে যাবে সাতটা অঙ্গ সেজদা লেগে যাবে এরপর শুরু করবেন মুহাববতের সাথে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা এবারে শুরু করবেন মুহাববতের সাথে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা এবারে শুরু করবেন আবার তিন তাসবিহ শেষ একটু স্থির হয়ে এরপর বলবেন আল্লাহু আকবার

যারা নামাজ পড়ে এরকম তাদের সম্পর্কে তিনি বলেছেন যে তারা মুরগির ঠোকর দেয় মুরগির ঠোকর মতো নামাজ পড়িও না অর্থাৎ এরকম হুলস্থুল করে রুকু সেজদা দিও না এরকম রুকু সেজদা মানলে এরকম করলে সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এই নামাজ আপনার জন্য জান্নাতের চাবি হবে না এই নামাজ আপনাকে অন্যায় অশ্লীলতা থেকে বাঁচাবে না এই নামাজ আপনাকে মুক্তি বানাবে না এই নামাজ আপনার জান্নাত আপনার করবে না যদি আপনি তাড়াহুড়া করে নামাজ পড়েন কিন্তু গোটা দেশে সর্বত্র আপনি দেখান নামাজের সৌন্দর্য নেই যার নামাজ যত সুন্দর সে মুত্তাকী হিসাবে তত ভালো আল্লাহর কাছে তত প্রিয় অতএব নামাজের মধ্যে তারা বড় পরিহার করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মহানবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আসওয়াউন্নাসাসারিকা আল্লাযী يَسْرِقُ مِنَ الصَّلَاةِ সবচাইতে খারাপ চোর চোরদের মধ্যে আবার সবচাইতে খারাপ চোর তো এমনি খারাপ এর মধ্যে আবার খারাপদের মধ্যে আবার খারাপ হলো যে ব্যক্তি নামাজে চুরি করে সাহাবীরা আশ্চর্য হয়ে গেছেন যে বহুত চোরের কথা তো শুনছি আমরা ডিম চোর আছে মুরগি চোর আছে টাকা চোর আছে হ্যাঁ মোবাইল চোর আছে গরুর চুর আছে টিন চোর গম চুর আছে ত্রাণ চোর আছে বহু রকমের চোর আছে কিন্তু এবার কোন চোর যে নামাজ চোখ তহলে বিজ্ঞান সাদা সাল্লাম কে শাহ জিজ্ঞেস করেছেন কালুকাই ভাইয়া তুমি সালাদেহি মানুষ আবার নামাজের কিভাবে চুরি করে কলেন দামি সদল্লাহ সাল্লাম লাই তুমি রুপু আধা কলে সুজু নামাজ চুরি হলো রুকু ঠিকমত করে না আধা আদি করে উঠে যায় ঠিক মতো পিঠা ভাঙে না সোজা করে না আবার উঠেই আবার চলে যায় সোজা হয়ে ভালো করে দাঁড়ায় না দাঁড়ায় তো অপেক্ষা করে না এই যে হুলস্থুল করে রুকু সন্ধ্যা ঠিকঠাক মতো করে না তারা করে এই নামাজই হলো সবচাইতে নিকৃষ্ট চোর এ হলো নামাজকে চুরি করছে ফাঁকি দিচ্ছে তারা করছে